দুনিয়াতে একটা এসি রুম থাকে, এসি রুমের ভিতরে এসি চালু দিলে ভিতরে গরম তাই না বাইরের দিকে ধাক্কাইয়া দেয়। এর লিগে দেখবা এসি যেখানে ফিট করা বাইরে গিয়ে দেখবা গরম বাতাস বাইতেছে, আর এসির থেকে ঠান্ডা বাতাস ছেড়ে দেয়। মানে গরম রে ঠান্ডা করে না, গরম বাড়ি করে নিয়ে গিয়া ঠান্ডা ছাড়ে। এসির কাম হলো এটা। কিন্তু আল্লাহ তাআলা কি করেন? গরমটাকেই ঠান্ডা করেন, ঠান্ডারেও গরম করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলে দিয়েছে নমরুদ বাহিনী। আল্লাহ তাআলা আগুন বদলে পানি এনে ঠান্ডা করেন নাই, সরাসরি আগুনকে বলছেন আগুন তুই জ্বালাবি না, তুই ঠান্ডা হয়ে যাগা। আর আগুন আগুন ঠিকই ছিল, কিন্তু পুড়তেছিল, ঠান্ডা হয়ে গেছে। যে আগুনের ভিতরে পোড়ার যোগ্যতা আল্লাহ দিছে, আল্লাহ তাআলা হুকুম দিছেন তো পোড়ার যোগ্যতা খাতাম। হ্যাঁ, ফিরাউন তাকে খোদাই দাবি করছিল, তাকে না মানার কারণে এক মুসলিম বান্দি এবং তার সন্তান এবং খুব জুলুম করছে, সন্তান ধরে ফেঁকে দিছে আগুনে। তাও সন্তানের মায়ায় যাতে করে ফেরা ফেরাউনরে খোদা মানে বাঁচাবার চেষ্টা করে, কিন্তু আল্লাহ বান্দি অটল ইমানের উপরে, আমান্না বিরব্বি হারুনা মুসা। এখন কতরেও ফেলামু, মায়ের কতরেও ফেলামু, ইমান স্যার। বাচ্চা আগুন থেকে ডাক দেখে, মা তাড়াতাড়ি আসো, খুব আরাম, ভিতরে আসো, তাড়াতাড়ি আসো। আচ্ছা, আগুন জ্বল দাও দাও করে আগুন জ্বলতেছে, তার মধ্যে বাচ্চা কি কইছে? তাড়াতাড়ি আসো, বড় আরামই আছি, ফুল বিছানা। তাহলে আগুনটা জ্বলতেছে ঠিকই, আগুনের ভিতরে ঠান্ডা পয়দা করছেন কে? মাহফুজ, তুমি আড়াল দিয়ে বইছো, তোমার চেহারা দিকে আড়ালে বইছো কে? সি সি সি, খুব খারাপ। তুমি দেখবার চাই আর তুমি আড়াল করছো নিজে। হ্যাঁ, ওই বাচ্চা মারাটাকে মা তাড়াতাড়ি আসো, কোনো ভয় নাই, কিন্তু কি আছে, আরাম আছে। কাল শুনলাম না, শোনাইলাম না, বাচ্চারে হাওয়ালা করছে আল্লাহর। আগুনে বাচ্চা খেলে কবর থেকে ওইটা আগুনের ভিতরে বাচ্চা খেলতেছে, তা আগুনে খেলে কেমনে? আগুনে জ্বলে পরে মরার তো কথা। আল্লাহ তাআলার হুকুম চলতেছে আগুন, কিন্তু ভিতরে আরাম, ফুল বাগান।
আরামেও কি হয়? আগানো আগুনও ফুল বাগান হয়, আগুনও আরাম হয়। কখন? যখন আল্লাহ তাআলার নির্দেশ হয়, আল্লাহর আদেশ হয়। যে আল্লাহ তাআলার হুকুম মানে আল্লাহ তাআলার মর্জি মতো চলে, নাফরমানি না করে, আল্লাহ এত খুশি হন, তার সঙ্গে এমন আচরণ করেন যে তার আগুনটাকেও আল্লাহ তাআলা আরামের বিছানা বানায় দেন। हज़रत वाला शेख मतलब फरमाते हैं, अल्लाह के रास्ते के कांटे भी फूल से ज़्यादा खुशबूदार और बेहतर अच्छे होते हैं। আল্লাহর রাস্তার কাঁটাও যদি হয়, ওই কাঁটার খোঁচা লাগে, যেটা ঘাই লাগে, কষ্ট হওয়ার কথা, বলে ওই আল্লাহর রাস্তার কাঁটাও ফুলের চেয়ে বেশি সুবাস এবং আনন্দের কারণ হয়। আল্লাহর জন্য হুকুম মানে কাঁটা লাগে, দিলের ভিতরে খোঁচা, মনের বিরুদ্ধে চলা লাগে, মোবাইল সারণ লাগে, নেট সারণ লাগে, ঘুমায় থাকুন যায় না, পড়ন লাগে মনের বিরুদ্ধে মাহফুজের মতো। তিনবার বলে পড়ন যায়, আমি কিন্তু পড়ন যাইব, তাহলে কিন্তু চিন্তা নাই। তো মনের বিরুদ্ধে চলতে হয়, মনে খুব কষ্ট লাগে, কাঁটা লাগে, খাঁচা খোঁচা খোঁচা। এটা হলো আল্লাহর রাস্তার কাঁটা। গুনাহ ছাড়া দুঃখ লাগে, এটা আল্লাহর রাস্তার কাঁটা। মন চাই জিন্দিগি ছেড়ে দেওয়া কষ্টের কারণে, আল্লাহর রাস্তার কাঁটা। এরকম যত অন্যায় কাজ নাফরমানি আছে মন মতো, এসব ছাড়লে মনের ভিতরে দুঃখ লাগে, আল্লাহর রাস্তার কাঁটা ফুটে, এটাও ফুলের চেয়ে বেশি ভালো। আর না হলে ইউসুফ আলাইহিস সালাম কেমনে কইছেন, রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, হে আমার রব, জেলখানার জীবনযাপন করা আমার কাছে অনেক বেশি পছন্দের ওই খাবিস কাম থেকে যে কামের দিকে ডাকতেছে জুলাইখা বাহিনী। জুলাইখা তার সাথীরা আমাকে যে অন্যায়ের দিকে ডাকতেছে তার চেয়ে জেলখানায় কষ্ট করাও কি অনেক ভালো। ওই অন্যায় করতে মজা লাগে, খায়সাত পূর্ণ হয়, নফসের চাহিদা পূর্ণ হয়, কিন্তু ওইটা মজা না। মজা কোনটা? জেলখানায় কষ্ট করা, অন্যায় থেকে ফেরা, মনের বিরুদ্ধে কাটা, খোসা লাগা, আল্লাহর রাস্তার কাটা।
এটা ফুল বিছানার চেয়ে বেশি ভালো, এই জন্য কইছে জেলখানা দাও, অসুবিধা নেই। আল্লাহ তাআলা তাই করছেন, আশা করবেন জেলখানা দিয়ে দিয়েছেন। এই দীর্ঘদিন জেলখানা থাকলেন নয় দশ বছর, এই জেলখানা তার কাছে কষ্ট লাগে না, কিন্তু এই অন্যায় করাটা কষ্টের কারণ। এত কষ্ট লাগে নাই জেলখানায় থাকাতেও যা অন্যায় করতে লাগতো। এজন্য অন্যায়ের কষ্টকে পরিহার করে জেলখানার কষ্ট বরদাস্ত করছেন। জেলখানার কষ্ট তার কাছে ফুলের চেয়ে বেশি আরামদায়ক, ফুলের চেয়ে বেশি আরামদায়ক, বেশি সুগন্ধিপূর্ণ, মজে কি চিজ হ্যায়, খুশবুদার হ্যায়। ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া। বর্তমান যে কওমি মাদ্রাসা, মাদারাসে কওমিয়াগুলি বর্তমান বাইরের জগতের পরিবেশের সাথে মিলাইলে পরে এটা জেলখানা, এটা কাটার রাস্তা। বাইরের পরিবেশে মন চাই জিন্দগি, যেমন মনে হয় তেমন সাজো, যেমন মনে চায় তেমন করো, যা মনে চায় তাই করো, যা মনে চায় তাই করে পাগলে সারা দুনিয়া পাগল হয়ে গেছে। পাগলে কি করে? যা মনে চায় এক লাখ চাঁদ কেউ নাই, একলা এরকম করতেছে। দুলু পাগলা আছে, দুলু পাগলা জীবিত আছে, ও সালাম বা বিকরাল চিনস যে ও চিনে দুলু পাগলা।
আমার নানু বাড়ি।
এই বাড়ি থেকে ওই বাড়ি মাল তাল নিয়ে দেয়, বিয়া শাদির মধ্যে জিনিস নিয়ে দেয়, পাগলাই লয়ে জায়গা দে। আসলে পাগল, যেমন বিয়া শাদি করে নাই, পাগল পাগল মানুষের বাড়ি থেকে দাওয়াত দিলে খায়। দলু বিশ্বস্ত, এই মালটা সব বাইরে সব মুখে দেওয়া গা, বিয়া বাড়ি দিয়ে আইব, যে খাওয়ার লোক পাগল তো, কত কষ্ট দিয়ে। এখন দুলু পাগলা ওই নদীর পারে বাজার থেকে আইতেছে, আর আমি যাইতেছি, বাস্তব ঘটনা কই। এখন এই পাগলা আয় যে ওই ক্ষেত দিয়ে আইসা নজস্কার বড় বলার বাসবের হেনতে উঠবো, মামু বুঝছেন না, নজস্কার বড় বড় বালি করছেন আলাদা মুখে, আগের করে বলাটা ওই যে চক দিয়ে আসে বাসবের হেনতে উঠবো, ওই চক দিয়ে আগে চক দিয়ে যাইতাম আমরা। তো সেই বাসবের হেনে আমি ও চকে আইতাছে, বাসবের ঢুকবো, বাসবের বাইরে মুখ কইতেছে একলা একলাই, এ তিন টাকা দিয়ে কই মাছ কেনা এক টাকা বেশি, কত লাভ হয়েছে।
আমি কি রে ঘটনা কি? আবার কইতেছে, ও তিন টাকা দিয়ে কই মাছ কেনা এক টাকা বেচছি, কত লাভ হয়েছে। ওই একলাই হাসতেছে, আর কেউ নাই, চা দিয়ে আর কেউ নাই, একলা কইতেছে হাসতেছে। ওর কাছে আনন্দ হয়েছে, তিন টাকার দিয়ে এক টাকা বেচছে, কি হয়েছে? লাভ হয়েছে, অনেক লাভ হয়েছে। তিন টাকার দা যা তিন তালাক এক তালাক কথা দলু পাগলা অগখের লাভ হয়, কথা কও না কে? আল্লাহ দিছে করে আর তিন তালাক এক তালাক কয়, কত লাভ হয়েছে, ওরাও খুশি। দলু পাগলা যা কয় ও তাই কয়, আহলে হাদিস বুঝছ? তাহলে আহলে হাদিসের কথা শুনবা না। এই তুই ওরা কসকে, ও তো আহলে হাদিস, ও তো হানাফি, আমার লগে থাকে না, ওরা দোষকে, ও হানাফি, পাক্কা হানাফি, দুস্থ হয়ে যায়, হানাফি দুস্থ। আচ্ছা, এখন দেখো ওইটা এক লাখ লাখ হইতেছে এবং খুশি হাসতেও আছে। তাহলে এরকম ভাবে এই যে মনে যা চায় তা করে আর আনন্দ পায়, যেগুলো পাগল। যার নাম কি? এক পাগল আছে, হেলেনা পাগলা এখন আছে, আসলে পাগল জীবিত আছে, বয়স আমার চেয়ে কিছু বেশি, রাস্তাতে হাঁটে, কথাগুলি অস্পষ্ট, ক্লিয়ার না। মধুর মধুর বোন মধু মারা গেছে, আল্লাহ রহম করুন, ভালো মানুষ ছিল, এই অরিজিনাল পাগল, হেলেনা পাগল কথা। একদিন মুরগির বাচ্চা একটা লেবেলা করছে, পাগল তো বুদ্ধি কম, এখন কইতেছে এই যা এটা কে নিবি মুরগির বাচ্চা, কে নিবি কে নিবি? পোলা মানে কিছু আমি নিব। কয় কি আমি করোরই দিম না, আমি খেলে মুখরে দিম, আমি করোরই দিম না, না কাউকেই দিবে না, সে আরেকজনকে দেবে। মাঝে মধ্যে যায় ওই কথার মধ্যে আবার এলুপাথের কথাবার্তাও কয়, যেরকম চাই এরকম করে, মাঝে মধ্যে দুইটা ভালো কথাও কয়, পাগল তো, যেরকম মনে চায় সেরকম কয়। সারা দুনিয়া পাগল, কেউ চুল হেন দিয়ে বড়, হেন দিয়ে খাট্ট, আবার কেউ চুল হেন দিয়ে নাই, এক সাইডে আছে, আবার চুল বেনি বানছে স্যারেরা, আবার চুলে শিকা বানাইছে, অনেক ছোট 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 বেনি, বিশ পঞ্চাশটা বেনি বানাইছে, এরকম করে পাগলের মতন। হ্যাঁ, পোশাক পিনছে এন দিয়ে সিরা, এন দিয়ে সিরা, এই জায়গা সিরা, এই জায়গা, দাম বলে মেলা, এটার নাম মজে মডেল কয় বলে, আবার ডিজাইন কয়। এই জায়গায় যদি হাঁটুবি সিরা থাকে, চামড়া দেখা যায় গুস্ত, তাহলে তো সতন নষ্ট, নামাজ হইব নি। আমার লোক জুমার নামাজ পড়তে এক সেরা এরকম হাঁটুর দু জায়গায় সিরা দেখি সব পশম পশম শরীর সব দেখা যায়, নামাজ পড়তেছে।
কিসের নামাজ? পাগলের নামাজ। মানুষ যেরকম সেরকম করতেছে। কাজেই কেউ মোবাইলে আশেক, কেউ নেটের আশেক, কেউ সেরার আশেক, কেউ সিঁড়ির আশেক, কেউ টেহার আশেক, কেউ একেবারে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো অনলাইনে কি জানি খেলায় এই আশেক। হ্যাঁ, সে ঘুমিয়ে ছাই সাজু কিচ্ছু নাই। ঘুরতে যেতে কি বিশ লাখ টাকা জিতছে, ওইটা দিয়ে বিশ লাখ টাকা হারছে, এত যায় কনে গেল তা তো জানি না।
সাই।
এরকম মনে যা চায় তাই করতেছে, পাগল, সারা দুনিয়া পাগল। এইখানে জেলখানা মনে হয়, এখানে মনে যা চায় করন যায় না, চুল কাটন লাগে, ঠিক মতো ঘুমান টাইম মতো উঠন লাগে, ঘুমান লাগে, হ্যাঁ মনে হয় লাভ দেওয়ান যায় না, গাঙ্গে চলে গেলে মারি খাওয়ান লাগে, কি যে বিপদ, কত ঝামেলা। এটা হলো আল্লাহর রাস্তার কাঁটা, আল্লাহর রাস্তার কাঁটা। তুমি আল্লাহর রাজি করার জন্য আসছো, থাকছো, তোমার দিলে কাঁটা বিঁধতেছে, সবর করো। ইউসুফ আলাইহিস সালাম যেরকম ফুলের সুগন্ধি পাইছেন, তিনি যেমন আল্লাহ পাকের কাছে আপন হয়েছেন, দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, সবর করো, আল্লাহ তোমাকে ওইরকম দায়িত্বপ্রাপ্ত বানাবেন, দায়িত্ব দিয়ে দিবেন, ওরকম সম্মান দিবেন, ওরকম ইজ্জত দিবেন। মনে যা চায় তাই করবা, সাই সাধু কিছুই নাই, সব শেষ।
ঘোড়ার ডিম।
মনের বিরুদ্ধে চলবা, সব চলে। যে জিনিস হাসিল করতে চাও সে যদি দামি যদি হয়, তার জন্য মেহনতটাও বেশি করতে হবে। দামি জিনিস হাসিল করতে গেলে মেহনত কি করা লাগে? বেশি করা লাগে। আল্লাহ তাআলার মোহাব্বত, ভালোবাসা সবচেয়ে দামি, আল্লাহ সবচেয়ে দামি। আল্লাহকে পাইতে চাও, আল্লাহর মোহাব্বত হাসিল করতে চাও, তাহলে মেহনতও করতে হবে সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। তুমি যেখানে আসমানের বিরুদ্ধে এই কোরআন পড়তেছ, এই কষ্ট করতেছ, কালিয়ে বড় ঘুম কম হয়, পরেশানি হয়, কথা কয়ে পাও না, স্বাধীনতা চলতে পাও না, এই সব কিছু কি জন্য জানো? আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর মোহাব্বত লাভের জন্য, সবচেয়ে দামি জিনিস হাসিল করার জন্য। আরে মুমিন তো এমন হবে, আল্লাহ যদি কইতো মুমিন এক কাম কর, আমারে পাইবে এটা কাম করলে, কি কাম করলে? কয় ধলাশয় নদীতে সব এসিড দিয়ে বয়ে রাখছি, এসিডের নদী সাঁতরায় আইসে পড়, আইসে পড়লে মানে পাইবি। কিংবা আগুন, সমুদ্রের পর আগুন জ্বালাই দিছি, আগুন ভিতর দিয়ে সাঁতরে আগুন লাগবো, আগুন পার হয়ে আইতে পারলে মানে পাইবি। আল্লাহর বান্দারা এমনও এমনও দুনিয়াতে আছে এবং থাকবে, কেমন তৈরি হবে, যারা আল্লাহকে পাওয়ার জন্য ওই আগুনের সাথে এই যাইত, এসির সাথে এই মরি তো মরি, কিন্তু জায়গা মতন গিয়া।
সামান্য একটু কষ্ট রোজার মাস, তাও সকাল বিকেলে খাই, দিন হয়তো না খেয়ে থাকি, সামান্য কষ্ট। কি জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। আল্লাহ বলছে আনা আজজি বিহি, এই রোজার বিনিময়ে আমি স্বয়ং তা রোজা রাখলে আল্লাহকে পাইতেছি। যেখানে আমি রক্তের নহর বয়ে যেতে পারতাম, আগুনের নদী সাঁতরে যাওয়ার সাহস করি, সামান্যতম একটু কষ্ট করলাম তো সাহস করি না কেন? তা কষ্ট কেমন? খুব বেশি না, অল্প সময়ের জন্য। এই বাহ্যিক এই মেহনতের সাথে কাল বলছে দ্বিতীয় স্তরটা অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, হাত, পা, কান, নাক, মুখ সব কিছু গুনাহ থেকে মুক্ত রাখা, এর নাম রোজা। রোজা হিন্দুরাও রাখে, চব্বিশ দিন রোজা পালন করে হিন্দুরা, ওখানে নাম আছে ব্রত। এরপরে ওই যে বাপ বাপ মরে গেলে গা চল্লিশ দিন খালি ভিক্ষা করে রোজা হয়, হে রোজা আবার খাওয়ান যায়, ফল ফুল ভাত খাওয়ান যায় না, ওটাও তাকে রোজা। খ্রিস্টান রোজা রাখে, বিভিন্ন ধর্মে আছে কম বেশি, কিন্তু ওখানে কি না নেই, হাত পা গুলিলে গুনাহ থেকে বাঁচানোর ব্যবস্থা নাই, না খেয়া থাকলে পালা আছে। মুসলমান তুমি যদি না খেয়া থাকো, হাত পরে গুনায় লাগায় রাখো, তোমার রোজা আর অমুসলিমের রোজা বেশ কমটা হইল কি? তুমি কি আল্লাহকে পাইতেছো না? আল্লাহ কখন পাইবে? যখন তোমার রোজা এমন হবে সর্বাঙ্গ গুনাহ থেকে মুক্ত, এমনকি চিন্তা চেতনাও ফিকিরটাও বাইরে দেখা যায় না, মনের ভিতরে চিন্তা যেটা, এটাও এনতে যাইতে পারলেই এমন মোবাইল দেখা দেখমু, তিন মাসের যা কাঁচা করমু, মনে ভিতরে এই চিন্তা, মাহফুজ চিন্তা খালি বাইর যাইতে পারলেই হইল, নামাজ পড়ুম না হইয়া থাকুম, মা এরকম পেট বিষ করে, মা ধাক্কালে উঠুম না, মনে মনে কল্পনা। মুস্তাফি খালি যায় পারলো এন থেকে বেতনটা খালি পাইলে হয়েছে মহাজনে, মোবাইল থেকে দুইটা কেন, বলছে দুইটা আটকেছে চারটা কেন, মনের ভিতরে কল্পনা আছে। ওই শালার রোজা নাই, এইগুলো যা কথা রোজা, কেউ রোজা নাই, সবার দিল নাপাক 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 নাপাক, খবিস গন্দা নাপাক হে। পায়খানা ভিতরে ভরে দেওয়ান যা, তার চেয়ে খারাপ, দিল খবিস হ্যায়। আল্লাহ তাআলা পাক তাইয়্যিব, পাক জিনিস নাপাক জিনিসকে বরদাস্ত করে না। আল্লাহ তাআলা পাক, নাপাককে আল্লাহ বরদাস্ত করেন না। এই যে দিল সাফ করো, এমন না যে এনে আইসি কয়দিন রইছে আটকা গেলে তো আবার যেই সেই আইসি যখন আইসি, এরম চিন্তা করো। আল্লাহ যখন আনছি রোজার মাসে এই জায়গাতে, তো আইসি তো আইসি, আমার জহের বাদে সব দিয়ে দিলাম, কোরবান যা করে কোথায়, আর জীবন লিয়া ফিরছি ফিরছি আর আকাম করুম না, যা হয় হবে। হ্যাঁ, আমি যদি হিম্মত করি সাহায্য করবেন কে?
শয়তানে কি করবো রে? আমি যে পাল্লা ধরে হিম্মত আগে বাড়ি,
শয়তানে ঘোড়ার ডিম করবো, ঘোড়ার ডিম করবো।
শয়তান পারবো? পারবো না, কিচ্ছু করতে পারবো না। পাঁচ হাত দিলে শয়তান তলে বলবো, কারণ আমার তো আমাকে আত্মার শক্তি চলুম না, আমাকে আল্লাহর শক্তিতে চলুম। আর শয়তান কার শক্তিতে চলবো? ওর শক্তিতে চলবো। ওর শক্তি তো কিছুই না আল্লাহ শক্তির সামনে। এই শয়তান মনে পারবো না।
কি বলে শয়তান লাগে।
শর্ত হলো দিল পাক করো, দিলকে কুচিন্তা মুক্ত করো, আগামীতে খারাপ কামের বাসনা থেকে মুক্ত করো, দিলকে পাক করো আল্লাহ তাআলার পাক চিন্তা দিয়া। দেখবা দিল মজবুত হয়ে গেছে, ওই দিলের লোকে পারবো না। আল্লাহ তাআলা এটাই চান যে তুমি যাই কিছু করছো না, রমজানের যৌবন লাভ করো, তোমার নতুন যৌবন রমজান লাভ করো, দিলটাকে পাক করে ফেলাও, গান্দিগি থেকে মুক্ত করো, সাফ সুতরা হয়ে যাও। এই জন্য আল্লাহ তাআলা রমজান দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হিম্মত দেন, সহিহ বুঝ দিয়ে দেন। যাও, সুবহানাকাল্লাহ।